কি সবুজ না, দেখে কি শান্তি লাগতাছে, মনে হইতাছে কাঁচাই খেয়ে ফেলি। বিদেশিরা তো শাকসবজি নাকি কাঁচাই খায়। ওরে আল্লাহ, কাঁচা তো তারা কেমনে খায় কে জানে, জানি না। তো যাই হোক, আমি বাঙালি ভাই, আমি কাঁচা খাইতে পারবো না, তা রাইন্দাই খাইতে হইব। শাকটারে কে কী নামে চিনেন একটু কমেন্ট করে জানায়েন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর রহমতে। তো শাকটাকে আমরা হেঁচি শাক বা হেলেঞ্চা শাক নামে ভালো করে চিনি। তো এই শাকটাকে কে কী শাক নামে চিনেন জানাবেন। অনেকে মেঞ্চা শাক নামে চিনেন, অনেকে হেলেঞ্চা শাক নামে চিনেন। অনেক গুণাগুণ আছে এই শাকটার, গুণাগুণ বলে শেষ করা যাবে না। শাকগুলা মানে আমি সেদিনকার রাত হয়ে গেছে, অনেক রাতের মধ্যে সে শাক আনছে, শাক আইনা বলতেছে আমাদের তো কতদিন ধরে শাক সবজি খাওয়া হয় না, তো এখনই রান্না করো। আমি বললাম রাত তো প্রায় 12টা বেজে গেছে, এখন যদি রান্না করি কীভাবে হবে? সে বললো কিছু হবে না, কেটে বেছে নাও তাড়াতাড়ি করে, তুই রান্না করতে যাও। তো দুই আটি শাক নিয়ে আসছিল, বাছতে অনেকটাই সময় লাগছিল, যেহেতু এগুলা খাল বিলের শাক, পোকামাকড় একটু বেশি হওয়ার চান্স বেশি থাকে। তো আমি সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়ে বসাই দিছি, কাঁচামরিচ আলু দিয়েছি সাথে। এই শাকটার সাথে আমার আলু না দিলে আসলে মূলত ভালো লাগে না খেতে, যে কারণে আমার হাজব্যান্ড তো এই শাকটার সাথে কোনো শাকের সাথে এসে আলু খেতেই চায় না, সে শাক নর্মালি খেতে চায়। তো আমার কাছে এই শাকটা আলু দিয়ে সবচেয়ে বেশি পছন্দ করি আমি, ভাজলে অনেক বেশি মজা হয়। তো আমার ছেলেমেয়েরাও দেখলাম আলু দিলে এই শাকটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরা দিতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে তেল দিয়ে আমি ভালো করে বাগারের জন্য নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। তো এখানে বলি, এই শাকটার গুণাগুণের কথা আমি বলবো না, শুধু শুধুই বইলা লাভ নেই, কারণ আপনাদের আমি জ্ঞান দিতে আসি নাই। এই শাকটা যারা যারা খান, আমার মনে হয় যে মানে শাক লাভারদের মধ্যে এই শাকটা মনে হয় জনপ্রিয় একটা শাক, কারণ খুব মজাদার একটা শাক। আমার গ্রামের বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে যাই বা আমার দাদার বাড়িতে আগে যখনই যাইতাম, দাদিকে বলতাম, এখন তো শাশুড়িকে যাই বলি যে দুগা শাক নিয়ে আসেন, শাক নিয়ে আসে শাক রান্না করেন, মাছ টাছ রান্না করেন না, মাছ আমাদের বাড়িতে আমরা খাইতে পারি। তো তরতাজা শাক সবজি আসলে খেতে হলে গ্রামের বাড়িতে খুব সুন্দর করে খাওয়া যায়। তাদের তো সার বীজ ছাড়াই তারা খেতে পারে, কারণ বাড়ির আঙিনার মধ্যে এত সুন্দর শাক সবজি হয়। আমার শ্বশুর শাশুড়ি তো শাক সবজি চাষ করে, এগুলো এমনি হয়ে থাকে, কোনো কিছু দেওয়ারই প্রয়োজন হয় না। ওই শাকগুলো খেতে আরও বেশি মজা হয় ঢাকা শহরের শাকের থেকে। তো যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিটানো আর কি, ওইটা তো আর পাবো না, যেটা পেয়েছি হাতের কাছে ওইটাই মজা করে রান্না করে ওইটাই গরম ভাতের সাথে খাবো। আপনারা যদি এই শাক ভাজিটা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো প্রায় সময় খাওয়ার চেষ্টা করি, কিন্তু এখন চাইলেও পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই।